আমি আপনার নাম শুনেছি ফেরাউন। যান মিশরের মিউজিয়ামে চলে যান, অনেকগুলো লাশ আছে, প্রত্যেকটা লাশের মাধ্যমে মেডিসিন লাগাইতে হয়। ফেরাউনের জন্য আল্লাহ পাক কোরআনে বললেন, আমি তোকে দুনিয়ার জমিনে ইতিহাস করে রাখবো, আনেওয়ালা নসল যাতে তোকে দেখে দেখে মেসেজ নেয়। এই ফেরাউন নিজেই নিজেকে খোদা দাবি করেছিল, আনা রব্বুকুমুল আলা বলেছিল, বড় রব বলে দাবি করেছিল। আল্লাহ তাআলার পয়গম্বর মুসা কালিমুল্লাহ এই ফেরাউনের অত্যাচার থেকে উনি ওনার কওমকে নিয়ে ওখান থেকে ভেগে যাওয়ার জন্য রওনা হইয়া গেছিল। সম্মুখে পানি আর পানি, কেমন করে পার হইয়া যাবে? মুসা কালিমুল্লাহর হাতে কিন্তু লাঠি ছিল। আল্লাহ পাক একদিন প্রশ্ন করেছিল, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা আল্লাহর সঙ্গে কথা বলে এত ভালো পাইতো, ওনার খালি ইচ্ছাই হইতো যে আমি আল্লাহর সঙ্গে কথা বলি। আল্লাহ শুধু প্রশ্ন করেছে, মুসা তোমার হাতে ওইটা কি? উত্তর ছিল যে আল্লাহ লাঠি। দেখেন জবাব কি দিচ্ছে, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। এইটা ছিল মুসার জবাব। আল্লাহ এটা লাঠি, এইটা দিয়ে আমি টেক লাগাই, এইটা দিয়ে আবার আমি বকরিকে পাতা ছিঁড়ে ছিঁড়ে পাতা পেরে পেরে খিলাই। এতটুকু বলে আবার কি বললেন, ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহ এর দ্বারা আমার আরো অনেক কিছু কাজ রয়েছে। এইটা এই জন্য বলল যে আল্লাহ যেন আবার প্রশ্ন করে যে আরো কি কাজ, তখন সে জবাব দিতে পারবে, আল্লাহর সঙ্গে কথা বলতে পারবে। মুসা কালিমুল্লাহ উনি নরকমকে নিয়ে রওনা হইয়া গেল। সম্মুখে পানি, আল্লাহ পাক হুকুম করল, রে মুসা তোমার হাতে যে লাঠি রয়েছে পানির মাধ্যমে তুমি আঘাত করো। আল্লাহ পাক পানির মাধ্যমে রাস্তা তৈয়ার করে দিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই তার কওমকে নিয়ে পার হইয়া গেল। ফেরাউন মনে করল এইটা আমার জন্য রাস্তা হয়েছে। উনিও ওর কওমকে নিয়ে রওনা হইয়া গেল। আধা রাস্তায় যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক হুকুম করল, ওই পানি ফেরাউনকে এবং তার লস্করকে, তার সৈন্য বাহিনীকে ওই পানির মাধ্যমে ডুবে খতম করে দিল। আজ অবধি ফেরাউনকে পোকা মাকড় মাছি পর্যন্ত এত ঘৃণা করে, তার শরীরে একটা মাছি পর্যন্ত পড়ে না। আল্লাহ পাক ইতিহাস করে রাখছে না নাই? সেই জন্য আল্লাহ ইতিহাসের কসম খাইলেন, সময়ের কসম খাইলেন। এই সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বললেন, ইন্নাল ইনসানা ইনসানা লাফি খুসর। শুনলে আগে অবাক হইয়া যাবেন, ইন্না শব্দর মানা অবশ্যই, নিশ্চয়। আল ইনসান শুধু মুসলমানকে বলে নাই, এই ইনসানের মাধ্যমে সব মানব জাতি শামিল রয়েছে। এই যে প্রোগ্রাম হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, মুসলমান কোনোদিন বলে না যে মুসলমানের কোরআনের মাহফিল শুধু মুসলমান শুনবে, হিন্দু ভাইও শুনতে পারবে, বৌদ্ধ ভাইও শুনতে পারবে, অন্যান্য জাতিদেরকেও আমরা দাওয়াত দেব, তারাও শুনতে পারবে। মুসলমান কোনো দিন তাদেরকে বাধা করবে না, না করবে? কেউ বাধা করবে না, শুনতে পারে। আল্লাহ পাক বললেন ইন্না, নিশ্চয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ধ্বংসের রাস্তায়, সব মানুষ ক্ষতিগ্রস্তর মাধ্যমে। আর এই ধ্বংসের রাস্তার ব্যাখ্যা লিখেছে যে একিনান নিশ্চয় অবশ্যই সব মানুষ জাহান্নামের রাস্তায়। তাহলে জান্নাতে কে যাবে? জান্নাতে কে যাবে? সব যদি ধ্বংসের পথে থাকে, প্রশ্ন হয় তাহলে জান্নাতে যাবে কে? জান্নাত তো আল্লাহ বানাইছে, জাহান্নাম আল্লাহ বানাইছে। এই জান্নাত আর জাহান্নামকে আল্লাহ কি দিয়ে ভরাইয়া দিবে? মানুষ দিয়ে। জাহান্নামকেও আল্লাহ মানুষ আর জিন জাতি দিয়ে ভরাইয়া দিবে। যেমন আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস ইন্নাল ইনসানা লাফি খুসর। এখানে ধ্যান দেবেন ভাই, সব মানুষ জাহান্নামের রাস্তায়, তো জান্নাতে যাবে কে? ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাই লিখেছেন, উনি একটা বরফ বিক্রি করনেওয়ালার কাছ থেকে এই সূরা আসরের তাফসীর শিখেছে। বরফ বিক্রি করে তো না, এই যে দেখবেন যে পাঁচ টাকা দশ টাকা দামিও বরফ বিক্রি করে, স্কুল কলেজের সামনে নিয়ে যায়, বাচ্চাগুলো কিনে কিনে খায়, দশ টাকা পনেরো টাকা পাঁচ টাকা বেচে না। বাজারের মাধ্যমে একজন বরফ বিক্রি করনেওয়ালা বরফ বাজারে নিয়ে গিয়েছে। ওই বরফ বিক্রি করনেওয়ালা বিকাল পার হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, বাজার লাগে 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 শেষ হয়ে যাবে। একটা বাজার লাগলে সেটা কিন্তু থাকে না। এই যে জলসা, এটাকে পুরো রাত থাকবে না, অবশেষে শেষ হয়ে যাবে। ওই বরফ বিক্রি করনেওয়ালা আওয়াজ দিচ্ছে, কে আছো গো, আমার উপরে রহম কর, আমি ধ্বংস হইয়া গেলাম, আমি ক্ষতিগ্রস্ত হইয়া গেলাম, আমি শেষ হইয়া গেলাম, আমার উপরে দয়া কর। মানুষ বুঝছে না, আরে বরফ বিক্রি করবে, সে আবার কি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে গো, সে আবার কি নষ্ট হয়ে যাচ্ছে, তার উপরে কি রহম করব, তার উপরে কি দয়া করব। একজন ব্যক্তি ওনার নিকটে চলে গেল। ও ভাই, কি হয়েছে, আপনি কি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন? ওই বরফ বিক্রি করনেওয়ালা জবাব দিচ্ছে, ও ভাই, বিকাল পার হইয়া গেল, এখন বাজার শেষ হইয়া যাবে, সন্ধ্যা হইয়া যাবে, আমি অনেকগুলো বরফ কিনে নিয়ে এসেছি বিক্রি করব, আমার বরফগুলো বিক্রি হচ্ছে না, সময় চলে যাবে, বাজার শেষ হইয়া যাবে, এ বরফ তো আগামী কালকার জন্য থাকবে না। থাকবে? এই বরফ যেমন করে সময় চলে যাচ্ছে, এই বরফ তো গলে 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 পানি হয়ে যাচ্ছে, এই বরফ তো সময়ের জন্য বাড়ছে থাকছে না। তাই যদি আমার উপরে রকম না করো, এই বরফ যদি কেউ কিনে না নেও, আমি ধ্বংস হইয়া যাব, আমার আসল টাকাও চলে যাবে, আমার লাভও চলে যাবে, এই বরফ তো আমার জন্য বসে থাকবে না। থাকবে গো? এখন বাস্তব জামানায় ফিট করেন আমার কলিজা টুকরা যুবক, পনেরো বছর বয়স ছিল পার হইয়া গেল, বিশ বছর পার হইয়া গেল, পঁচিশ বছর পার হইয়া গেল, তিরিশ বছর পার হইয়া গেল, সময় কিন্তু আমার আপনার জন্য থাকছে না। ওই বরফ যেমন গলে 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 শেষ হইয়া যাচ্ছে, অবশেষে যখন বরফের ডাব্বাটা খুলবে গো, একটাও বরফ থাকবে না, শুধু পানি আর পানি, পানি আর পানি গো। ওই সময় যদি হাজারো কান্না করে, ওই পানি কেউ কিনবে না, তার টাকাও সে পাবে না, লাভও হবে না, তার আসল টাকাও পাবে না। দুনিয়ার জমিনে বাবাজিরা আমার, এই সময় আমার আপনার হাত থেকে চলে যাচ্ছে গো। একটা সময় এমন হইয়া যাবে আর উঠতে পারবো না, আর বসতে পারবো না, নেকি কামাইতে পারবো না, সওয়াব কামাইতে পারবো না। ওই সময় বসে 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 কান্না করে আর লাভ হবে না। ওই সময় থাকতে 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 ওই সাদ্দাদকে যেমন করে পিছন দিক দিকে এসে আজরাইল তার কলারটা টেনে ধরে বলে যে আর সময় নাই, সময় নাই, এখন চল, তোকে বিদায় হয়ে যাইতে হবে।
আমার আপনারাও একটা সময় এমন হইয়া যাবে, হাতের মাধ্যমে একটা বরফ নেন, মুঠটা বন্ধ করে রাখেন, পাঁচ মিনিট রাখেন, দশ মিনিট রাখেন, এই দশ মিনিট কিন্তু এই বরফটার জন্য বার চাবে না, দশ মিনিট পার হইয়া যাবে, অবশেষে খুলে দেখবেন বরফ পাবেন না, পানি আর পানি, পানি আর পানি হইয়া যাবে। কেন বোঝো না রে যুবক? সেই জন্য আল্লাহ পাক সময়ের কসম খাইলেন আর বললেন সব মানুষ ধ্বংসের রাস্তায়। এখন পাকুড় থেকে একটা বাস গাড়ি চলতে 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 আপনাদের এলাকায় চলে আসছে। এই এলাকায় আসতে এক জায়গায় অ্যাক্সিডেন্ট হইয়া সে বাস গাড়িটা ব্রিজ থেকে নিচে পড়ে গেল। আর আপনাদের এলাকায় চার দোকানে পাঁচজন ব্যক্তি বসে আছেন, ওখানে আপনারা সমালোচনা করতেছেন যে আহারে একটা বাস গাড়ি আসতে অ্যাক্সিডেন্ট হয়ে সব লোক মরে গেল। এটা একজন ব্যক্তি বলল, এক্সাম্পল উদাহরণ দিচ্ছি। ওই জায়গায় দেখবেন একজন হলেও এইটা প্রশ্ন করবে যে ভাই সব লোক মরছে গো, একজনও কি বাঁচে নাই? এটা প্রশ্ন আসবে না? অবশ্যই আসবে যে সব লোক মারা গেল, মরে গেল, একজনও কি তাহলে বাঁচেনি? এটা প্রশ্ন আসবে। আর প্রশ্নর পর অবশ্যই অ্যান্সার আসবে, উত্তর আসবে, জবাব আসবে যে না, কিছু লোক বেঁচেছে বা কিছু লোক মেডিকেলে ট্রিটমেন্ট হচ্ছে। এখন এই আয়াতটা দিয়া আপনারা নিজে একটা প্রশ্ন জাগান। কি প্রশ্ন? আমি যে বললাম আল্লাহর এই আয়াত, ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ পাক বললেন ইয়াকিনান সব মানুষ জাহান্নামের রাস্তায়, সব মানুষ ক্ষতিগ্রস্তর মাধ্যমে, সব মানুষ নোকসানের মাধ্যমে। প্রশ্ন হয় তাহলে কে ক্ষতিগ্রস্ত নয়, কে জাহান্নামের রাস্তায় নয়, কে গুমরাহির মধ্যে নয়? এর নেক্সট আয়াতে আল্লাহ তাআলা জানান ইল্লা, হ্যাঁ, যেমন করে সব মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায় নাই, তদ্রূপভাবে সব মানুষ জাহান্নামের রাস্তায় নয়, কিছু মানুষ আছে তারা অবশ্যই জান্নাতের রাস্তায়। সুবহানাল্লাহ বলি। তারা কারা জানতে হবে না? শুনি তারা কারা। আল্লাহ পাক তাদের নামগুলো বললেন, নাম অর্থাৎ তাদের কাজগুলো। আল্লাহ পাক বলতেছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চার শ্রেণীর মানুষ বলি সকলে, কত? চার শ্রেণীর মানুষ এক শ্রেণী হইয়ে মারা যায় নাই, চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্তর মাধ্যমে নয়, চার শ্রেণীর মানুষ জাহান্নামের রাস্তায় নয়, চার শ্রেণীর মানুষ গো নোকসানের মধ্যে নয়। তাদের ভিতরে প্রথম নাম্বার হলো যারা ইমানদার। আল্লাহু আকবার। ইমান না থাকলে বসতে পারতেন না। ইমানি পাওয়ার বাড়ির থেকে নিয়ে আসছে, ইমানি পাওয়ার মাটির মাধ্যমে বসাইয়া দিয়েছে, ইমানি পাওয়ার দোকান থেকে এখানে বসাইছে। এখন বলবেন হুজুর শুধু ইমানদার? না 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 না, প্রথম নাম্বার ইমানকে আল্লাহ পাক মোকাদ্দম করলেন। ইমান প্রথম নাম্বারের শর্ত। শর্ত দুনিয়ার জমিনে যত বড় বড় কাজ করেন না কেন, যত ভালো ভালো নেকি করেন না কেন গো, যত ভালো ভালো গরিবের সহায় করেন না কেন, আপনার মাধ্যমে যদি ইমানের দৌলত না থাকে, এগুলো কাজ দুনিয়ার মাধ্যমে পড়ে থাকবে, সেটা কবর পর্যন্ত ময়দানে হাসর পর্যন্ত যাবে না। ইমান শর্ত। এখন তো অনেকে বলে যে হুজুর ইমান তো বিশ্বাসের নাম, এটা ভুল ব্যাখ্যা। হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। বলে, এদিকেও বলে তো নাকি, বলে নামাজ না পড়লে কি হবে, ইমান ঠিক আছে। হাত জোর করে বলে যাব বাবাজিরা আমার, ইমানকে বোঝা লাগবে গো। আজ মুসলমান এই ইমানকে না বোঝার জন্য মানুষ মসজিদে যায় না, মানুষ তাহাজ্জুদ পড়ে না, মানুষ রমজানুল মোবারকে রোজা রাখে না। বলে হুজুর নামাজ না পড়লে কি হবে গো, আমার বিশ্বাস ঠিক আছে। ইমান বলে বিশ্বাসের নাম। ও ভাই কে বলেছে আপনাকে ইমান বিশ্বাসের নাম? আচ্ছা একটা এক্সাম্পল, রমজানুল মোবারকের বেশি দিন নেই। রমজান মাসে যদি আমার কলিজা টুকরা পাঁচজন যুবক যদি বলে যে শেখ আমি রমজানুল মোবারকে আমার বিশ্বাস যে রোজা রাখতে হয়, কথাটা আল্লাহর, যেমন আল্লাহ কোরআনে বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখার জন্য হুকুম কে দিয়েছে? আল্লাহ। বলে হুজুর আমার বিশ্বাস রোজা রাখতে হয়, বিশ্বাস করলো রোজা রাখতে হয়, বিশ্বাস করেছে, কিন্তু ইমানদার বিশ্বাস করেছে। রমজানুল মোবারকে চার দোকানে কালো কাপড় টানাইয়া দিল।
এদিকে দেয় না নাই জানি না, আসামে অনেক জায়গায় দেয়। লাল কাপড় টানাইয়া দিয়েছে বা দোকানের শাটার ফালাইয়া দিয়েছে, পিছন দিক দিকে একটা আউট রাস্তা রেখেছে, বিন্দাস ওখান থেকে রমজানুল মোবারকে দিনে মানুষ এন্ট্রি করছে, বসছে, আর খানা নাস্তা চা সব চলছে। আর জোবান দিয়ে বলে যে আমার বিশ্বাস রোজা রাখতে হয়। আচ্ছা, বিশ্বাস করলো রোজা রাখতে হয়, সারা দিন দুটাম তিনটাম পেট ভরে ভরে খাচ্ছে। আচ্ছা, এই বিশ্বাসের নাম দিয়ে তার রোজা হবে? এটা কোরআন ও হাদিসে মোবারকা রাখলাম আপনাদেরকে, বিবেককে প্রশ্ন করছি, এই বিশ্বাসের নাম দিয়ে রোজা হবে গো? হবে না, এটা তো জানি আমরা। ইমানদার, ইমান কাকে বলে? এক নাম্বার বোঝেন ইকরার বিল লিসান, দুই নাম্বার তাসদিক বিল জিনান, তিন নাম্বার আমাল বিল আরকান। এখন এটা আমাদের ভাষায় বুঝি। ইকরার বিল লিসান, জুবান দিয়া বললাম যে আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ নামাজ পড়তে বলেছে, রোজা রাখতে বলেছে, মিথ্যা বলতে বাধা করেছে, শরাব পান করতে বাধা করেছে, জুয়া খেলতে বাধা করেছে, মদ্য পান করতে বাধা করেছে, ড্রাগস সেবন করতে বাধা করেছে, জুবান দিয়া বললাম। দুই নাম্বার তাসদিক বিল জিনান, অন্তর দিয়া দিল দিয়াও বিশ্বাস করলাম। আর একটা বাকি রয়েছে, আমাল বিল আরকান। ওরে মানুষ, ও যুবক, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া সেটাকে জাহির করলাম না, সেটা বাস্তবায়ন করলাম না। নামাজ পড়তে হয় মুখে দিয়া বললাম, নামাজ পড়তে হয় অন্তর দিয়া বিশ্বাস করলাম। তিন নাম্বারটা করলাম না, জীবনে মসজিদে গেলাম না, মাথাটা আল্লাহর কুদরতি কদমে রাখলাম না। এই জন্য আল্লাহ পাক অনেক জায়গার মাধ্যমে গো ইমানদারকে ডেকে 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 বলছে, ও ইমানদার, আল্লাহর জন্য ভয় করো, ও ইমানদার পরিপূর্ণভাবে মুসলমান হও, ও ইমানদার আল্লাহর প্রতি ভালো করে ইমান নিয়ে আসো। এই তিনটা না পাওয়া পর্যন্ত তার ইমান মোকাম্মল হইতে পারে না। আরো আছে পিছনে, কিন্তু প্রথম স্টেপে তিনটা জিনিসকে জানতে হবে। মুখে দিয়ে যা বলবো বিশ্বাস করব দিল দিয়া, আবার সেটাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়া জাহির করতে হবে। আল্লাহ পাক যারা এগুলো মানে না, যারা আমল করে না, এদের জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে পারা নাম্বার চার, পৃষ্ঠা নাম্বার দুই, লাইন নাম্বার দুই, আল্লাহ পাক সেই জায়গায় জানাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। এই যে আমানু, এইটা কিন্তু আমাক আপনাকে ডাকছে, ইমানদারকে ডাকছে আল্লাহ। কাকে ডাকছে? ইমানদারকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও ইমানদার, আল্লাহর জন্য ভয় করো, হাক্কা তুকাতি, যেমন করে আল্লাহর জন্য ভয় করা দরকার। কেন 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 আল্লাহ পাক এইটা কেন বললেন? মুসলমান তো, ইমানদার তো আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য ভয় করতে পারে না। পারে গো? একজন ইমানদার আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য ভয় করবে? কখনো করবে না। তারপরেও আল্লাহ বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ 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 হাক্কা তুকাতি। ও ইমানদার, ও বিশ্বাসী বান্দাগণ, আল্লাহর জন্য ভয় করো যেমন করে আল্লাহর জন্য ভয় করা দরকার। আয়াতের শেষের দিকে বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা, আল্লাহ পাক বললেন তুমি মরো না, তুমি মৃত্যুবরণ করো না, ইল্লা হা, ওই সময় মর, ওয়া আনতুম মুসলিমুন, যখন তুমি পরিপূর্ণভাবে মুসলমান হবা, যখন তুমি মোকাম্মলভাবে মুসলমান হবা, ওই সময় তুমি কবরের মেহমান হও।